আর এখানে ডিজিটটা শো করছে, চুলদাড়ি সবই কাটতে পারবেন।
আচ্ছা, ওয়াও, অসাধারণ।
ব্ল্যাক কালার সম্পূর্ণ ডিজিটাল মিটার দেওয়া আছে। আমি একটু মেশিনটা অন করি, এই যে দেখেন ডিজিটাল মিটার শো করতেছে। তিনটে আলাদা আলাদা করে হেড দেওয়া আছে, নোজের জন্য দেওয়া আছে, এই যে দাড়ি কাটিং করার জন্য, চুল কাটিং করার জন্য, একেবারে ক্লিন শেভ করার জন্য। আমি এটা একটু হাতে নিয়ে দেখাই, এই যে এটা একবারে ক্লিন শেভ করতে পারবেন। এক দুই তিন চার, চারটা সাইজের ক্লিপ দেওয়া আছে। এটা এই যে পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে, অয়েল দেওয়া আছে, ব্রাশ দেওয়া আছে। প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, চুল দাড়ি সবই কাটতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এত এত ট্রিমার আজকে।
জি, সবসময় তো আমরা ইনটেক অবস্থায় দেখাই, অনেকেই মনে করেন যে ভাই এগুলোর ভিতরে কি ট্রিমার আছে কিনা। এই কারণে আমরা আজকে চিন্তা করলাম ভিন্নভাবে একটু ভিডিওটা করি। একেবারে সবগুলা ট্রিমার যেগুলো খোলা সম্ভব হয়েছে আমরা খুলেছি, আবার কিছু ইনটেকও আছে সেগুলোও খুলেছি। যাই হোক, আমরা আজকে একেবারে এইভাবেই দেখাবো ট্রিমারগুলো।
আচ্ছা আচ্ছা, কথা বাড়াচ্ছি না ভাই, আমরা প্রথমে কোনটা দেখবো আজকে?
আমরা প্রথমে যে ট্রিমারটা দিয়ে দেখব বাজারের লোয়েস্ট প্রাইস থেকে আমরা শুরু করব।
আচ্ছা
আপনারা দেখতেই পাচ্ছেন এসটিসির এই মডেলটি A T five zero nine, A T five zero nine এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন রিচার্জেবল।
আচ্ছা
এটার সাথে এই যে একটা ক্লিপ দেওয়া আছে, এই ক্লিপটা আপনি ছোট বড় করতে পারবেন এখানে লাগিয়ে। আমি একটু জাস্ট লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন যে আসলে জিনিসটা কিভাবে কি। এই যে এটা আপনি এখন ছোট বড় করে নিতে পারবেন বিভিন্নভাবে।
আচ্ছা
এই যে এইভাবে আপনি ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে বড় ছোট করে নিতে পারবেন, ঠিক আছে। এই হলো এটা সিস্টেমটা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে মেশিনটা এখন চলছে, ঠিক আছে, এটা বিভিন্ন সাইজে।
ওকে,
এটার মূল্য রাখছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
ছয়শো পঞ্চাশ টাকা। চুলদারি তো কাটা যাবে এটা দিয়ে।
এটা দিয়ে আপনি ছোট বাচ্চাদের চুল কাটতে পারবেন, বড়দের ট্রিমিং করতে পারবেন ঘরে বসে খুব স্মার্ট ভাবে, রিচার্জেবল।
আচ্ছা, ওকে,
এই যে এটার সাথে আপনার ইউএসবি পোর্ট দেওয়া আছে সি টাইপের।
আচ্ছা, টাইপ সি,
নেক্সট আমরা যেটা দেখাবো সেটা এসটিসির five three eight, five three eight আপনারা দেখতে পাচ্ছেন, এটাও একটি রিচার্জেবল ট্রিমার, খুবই স্মার্ট লুক, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, এই যে পাওয়ার কর্ড দেওয়া আছে, একটা অয়েল দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আমরা দেখাবো বাজারের সবচেয়ে পপুলার, কম দামের ভিতরে পপুলার একটি ট্রিমার, সেটা হলো Kemei nine zero five zero, nine zero five zero আপনারা দেখতে পাচ্ছেন, এটার সাথেও five zero অনেকগুলো ক্লিপ দেওয়া আছে বিভিন্ন সাইজের।
nine zero five zero, okay,
এটাও ঘরে বসে খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। এই যে পাওয়ার কর্ড দেওয়া আছে, অয়েল দেওয়া আছে। মূল্য রাখছি ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা।
আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে, সেটা হলো টু থ্রি ফাইভ ক্যামি ব্র্যান্ডেরই।
ওকে,
এটার সাথেও বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, পাওয়ার কর্ড দেওয়া আছে। এই যে ট্রিমারটি ঘরে বসেই খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন, রিচার্জেবল। মূল্য রাখছি মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা। ওকে,
আমরা চলে যাব প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমারে। Professional hair clipper trimmer five zero one five, এই মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন। এক দুই তিন চার, চারটা সাইজের ক্লিপ দেওয়া আছে। এটা এই যে পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে, অয়েল দেওয়া আছে, ব্রাশ দেওয়া আছে। প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, চুল দাড়ি সবই কাটতে পারবেন, বড়দের ছোটদের সবার চুল কাটতে পারবেন।
ওকে,
মূল্য রাখছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আচ্ছা, আরেকটা কথা একটু জেনে নিতে চাচ্ছি ভাইয়া, যারা ঢাকা আসে তারা তো খুব সহজে আপনার সবাই চলে আসতে পারবে, ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরেই অনেকে আছে যারা নিতে পারছে না, অনলাইন ডেলিভারি চাচ্ছে, তারা কি নিতে পারবে?
জি, হোম ডেলিভারি পুরো বাংলাদেশে, গ্রামে গঞ্জে, থানা জেলায়, উপজেলায় সব জায়গাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টেকনাফ থেকে তেতুলিয়া আমরা এগুলা হোম ডেলিভারি দিয়ে থাকবো।
ওকে,
আপনারা আমাদের কাছে মেসেজ করবেন অথবা হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিবেন।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি ক্যামির আরেকটি প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, চুলদারি সবই কাটতে পারবেন, ফাইভ জিরো ওয়ান সেভেন। এটিও একটি প্রফেশনাল হেয়ার, এটার সাথে চারটা ক্লিপ দেওয়া আছে, পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে, অয়েল দেওয়া আছে।
ফাইভ জিরো ওয়ান সেভেন,
মূল্য রাখছি রিচার্জেবল মাত্র এক হাজার নব্বই টাকা।
এক হাজার নব্বই টাকা।
ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন। আর এই প্রাইসগুলো কিন্তু পরিবর্তিত, মানে চেঞ্জ হবে, এগুলো আপ অ্যান্ড ডাউন হয়, যেহেতু dollar price up and down হয়, এগুলোর মূল্য যে ইম্পোর্টেড আইটেম।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি গ্রুমিং কিট। গ্রুমিং কিট এটা হলো six three three zero, six three three zero. এটা আপনার তিনটা আলাদা আলাদা করে হেড দেওয়া আছে, নোজের জন্য দেওয়া আছে, এই যে দাড়ি কাটিং করার জন্য, চুল কাটিং করার জন্য, একেবারে ক্লিন শেভ করার জন্য। আমি এটা একটু হাতে নিয়ে দেখাই, এই যে এটা একবারে ক্লিন শেভ করতে পারবেন। এটা এই যে পাওয়ার কট দেওয়া আছে, অয়েল দেওয়া আছে। মূল্য রাখছি গ্রুমিং কিট একের ভিতরে তিন, মাত্র এক হাজার নব্বই টাকা।
এক হাজার নব্বই টাকা।
সীমিত সময়ের জন্য অফারগুলো থাকবে।
ওকে,
নেক্সট চলে যাচ্ছি জিডিআর ব্র্যান্ডের নাইন টু এইট। এটি একটি প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার।
আচ্ছা,
এটার সাথে আপনার দুইটা ব্যাটারি দেওয়া আছে, এই যে এক্সট্রা একটা ব্যাটারি দেওয়া আছে, আর সেটটার ভিতরে আপনার আরেকটা ব্যাটারি আছে, এই যে এটার ভিতরে আরেকটা ব্যাটারি দেওয়া আছে, দুইটা battery, dual battery, professional hair clipper trimmer, চুলদারি সবই কাটতে পারবেন।
ওকে, আচ্ছা একটু প্লে করেন তো ভাই, দেখি আছে কিনা,
হ্যাঁ
প্লে করে দেখান তো আছে কিনা ভিতরে আরেকটা।
আচ্ছা, আমরা প্লে করে দেখাচ্ছি, এই যে মেশিন চলছে ভিউয়ার্স, মেশিন চলছে।
আচ্ছা,
আমি একটু খুলে দেখাই, যেহেতু আপনি কথাটা বলছেন, অনেকে নাও বুঝতে পারে, বোঝার জন্য আমরা দেখাচ্ছি।
হ্যাঁ ভাই,
এই যে
আচ্ছা এই একটা আর ওখানে আরেকটা, মোট দুইটা আছে একটার ভিতরে।
হুম দুইটা ব্যাটারি দেওয়া আছে, আপনারা দুইটা ব্যাটারি পাবেন এটার সাথে।
আচ্ছা,
Professional hair clipper trimmer, মূল্য রাখছি মাত্র চোদ্দোশো নব্বই টাকা।
okay, চোদ্দশো নব্বই টাকা।
সীমিত সময়ের জন্য অফারগুলো থাকবে। আমরা চলে যাব প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার। যারা লং জার্ভিটি চাচ্ছেন, সেলুন ভাইয়েরা, এখানে সবগুলো প্রোডাক্টই আপনারা সেলুনে আমাদের কাছে নিতে পারবেন। সেলুন ভাইরা অনেকে আছেন যে ভালো ট্রিমার চান, তাদের জন্য আমাদের এই ট্রিমারের কালেকশনগুলো, অথবা ঘরে বাড়িতে যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য। ক্যামের এই মডেলটি খুবই smart, two six double zero, ছাব্বিশশো মডেলের।
okay,
এই যে মেশিনটা চলছে, এটা গিয়ার সিস্টেম, এই যে আপনি গিয়ার দিয়ে চেঞ্জ করতে পারবেন, ক্লিপটাকে বড় ছোট করে নিতে পারবেন। এটা ছাব্বিশশো মডেল, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে অনেকগুলো। এই যে পাওয়ার অ্যাডাপ্টার, ব্রাশ দেওয়া আছে, তারপরে অয়েল দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
ভিজিআর ব্র্যান্ডের খুবই স্মার্ট লুক, খুবই স্মার্ট লুক।
ওয়াও, অসাধারণ ভাই, এটা কালারটা খুবই সুন্দর।
এই মডেলটি একেবারে new arrival nine two seven, nine two seven আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। চুলদারি সবই কাটতে পারবেন, ডিজিটাল মিটার দেওয়া আছে, কট কটলেস।
আর এটা কি একটু খুলে দেখানো যাবে একটু দেখি তো একটু কিরকম আউটলুকিংটা।
হ্যাঁ হ্যাঁ, খুবই স্মার্ট লুক, আউটলুকিং খুবই স্মার্ট লুক। আপনারা এই যে আমি পাওয়ারটা একটু দেখাই, এই যে পাওয়ার এখানে ডিজিটটা শো করছে, চুলদারি সবই কাটতে পারবেন,
আচ্ছা, ওয়াও, অসাধারণ।
চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি মাত্র, এটা কিন্তু ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে, মূল্য রাখছি মাত্র সতেরোশো নব্বই টাকা, সতেরোশো নব্বই টাকা।
আচ্ছা, সতেরোশো নব্বই টাকা। ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি ভিজিআর এর আরেকটি মডেলে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মডেলটি খুবই স্মার্ট লুক।
আচ্ছা,
এটা ভিজিআর এর এই মডেলটি হলো কট কটলেস দুই ব্যবহার করতে পারেন, three zero nine zero three, nine zero three আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
nine zero three. ওকে,
এই যে নাইন জিরো থ্রি এই মডেলটি পেয়ে যাচ্ছেন। চুলদারি সবই কাটতে পারেন, প্রফেশনাল কট কটলেস দুই ব্যবহার করতেন। অনেকে প্রশ্ন করতে পারেন ভাই কট কটলেসটা কি, মানে আপনি প্লাগ দিয়েও ব্যবহার করতে পারবেন, আবার রিচার্জেবল ভাবে দুইভাবে ব্যবহার করতে পারবেন। মূল্য রাখছি জি চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই টাকা।
মানে সরাসরি কারেন্ট দিয়ে ব্যবহার করা যাবে, আবার কারেন্ট ছাড়াও। চোদ্দশো নব্বই। ওকে,
আমরা চলে যাব ভিজিআর এর একেবারে নিউ অ্যারাইভাল আরেকটি প্রোডাক্টে, সেটা হলো আপনারা দেখতেই পাচ্ছেন নাইন সেভেন ওয়ান, খুবই স্মার্ট লুক, খুবই smart look, nine seven one, digital meter, cord cordless দুভাবে ব্যবহার করেন, চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা। ওকে,
আমরা চলে যাচ্ছি ভিজিআর এর খুবই স্মার্ট একটি ট্রিমারে, সেটা হলো জিরো ফাইভ টু। আপনারা দেখতেই পাচ্ছেন গিয়ার সিস্টেম, চুলদারি সবই কাটতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে।
ভিজিআর এর না, জিরো ফাইভ টু।
মূল্যটা বলার আগে আমি আসলে এটার ফাংশনটা একটু দেখাই। দেখেন খুবই স্মার্ট লুক, এই যে মেশিনটা চলছে, প্লাস এটা আপনার গিয়ার সিস্টেম, এই যে বড় ছোট করা যায়, এই যে বড় ছোট হচ্ছে ক্লিপটা, দেখছেন বড় ছোট হচ্ছে, ক্লিপটা বড় ছোট হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটার মূল্য রাখছি আমরা মাত্র চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভিজিআর এর এই মডেলটি।
চোদ্দশো নব্বই টাকা। আচ্ছা,
আমরা চলে যাব ক্যামির আরেকটি নিউ অ্যারাবল প্রোডাক্টে, টু ডাবল থ্রি। আপনারা দেখতে পাচ্ছেন টু ডাবল থ্রি এই মডেলটি আমার কাছে পেয়ে যাচ্ছেন, গিয়ার সিস্টেম, ডিজিটাল মিটার।
টু ডাবল থ্রি।
এটা আমি একটু খুলে দেখাই, চুলদারি সবই কাটতে পারবেন। এই যে ডিজিটাল মিটার চলতেছে, এই যে মেশিন অফ করে দিলাম, এই যে এটাও বড় ছোট করতে পারবেন, এভাবে গিয়ার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা,
মূল্য রাখছি আমরা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
নেক্সট আমরা যে মডেলটি দেখাবো সেটা হলো ক্যামির একেবারে নিউ অ্যারাবল একটি product, double two eight two. আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্মার্ট লুক, ব্ল্যাক কালার, সম্পূর্ণ ডিজিটাল মিটার দেওয়া আছে। আমি একটু মেশিনটা অন করি, এই যে দেখেন ডিজিটাল মিটার শো করতেছে, চুলদারি সবই কাটতে পারবেন।
ওকে,
মূল্য রাখছি মাত্র বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা পেয়ে double two eight two, digital meter, U S B charging port দেওয়া আছে।
বারোশো নব্বই টাকা, K M double two eight two. Okay okay
আমরা চলে যাচ্ছি সবচেয়ে জনপ্রিয় ভিজিআর এর নাম নিলে আসলে এই মডেলটির নাম চলে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন nine three seven, U S B charging port, দুই হাজার M A H lithium battery, digital meter, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। আমি একটু মেশিনটা অন করে দেখাই।
okay
এই যে ডিজিটাল মিটার, চুলদারি সবই কাটতে পারবেন।
আচ্ছা,
মূল্য রাখছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ভিজিআর এর এই মডেলটি।
ওকে,
একেবারে লাস্ট যে প্রোডাক্টটি আমরা দেখাবো সেটা হলো ক্যামির প্রফেশনাল একটি model three nine zero nine. আপনারা দেখতেই পাচ্ছেন থ্রি নাইন জিরো নাইন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে, অয়েল দেওয়া আছে, ব্রাশ দেওয়া আছে, চুলদারি সবই কাটতে পারবেন।
three nine zero nine.
আমি একটু মেশিনটা অন করে দেখাই। রিচার্জেবল, এটার ব্যাটারিটা একটা সুবিধা হলো ব্যাটারিটা আপনারা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
এটার ভিতরেও আপনার রিচার্জেবল ব্যাটারি দেওয়া আছে। আমি একটু খুলে দেখাই, আসলে নাহলে আমাদের যারা ভিউয়ার্স আছে ওনারা বুঝবে না। এই ব্যাটারিগুলো আপনারা খুলে নিতে পারবেন, এই ব্যাটারিগুলো আপনারা খুলে নিতে পারবেন।
আচ্ছা
এগুলো রিচার্জেবল ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারি, দুইটা ব্যাটারি দেওয়া আছে, খুলে আবার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
মূল্য রাখছি মাত্র তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা। মডেল নাম্বারটা কি ভাই এটার?
তেরোশো নব্বই টাকা ভিজিআর এর three nine zero nine. Screenshot দিয়ে রাখুন viewers.
Three nine zero nine.
জি, তো ভিউয়ার্স আমাদের শপের লোকেশনটি আমরা যাওয়ার আগে আবার বলে দিচ্ছি ভিডিওতে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন।
Okay, video শেষ করার আগে ভাই শপের অ্যাড্রেসটা একবার বলেন।
এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন, ব্লগার্স বিডির সাথে থাকবেন। অবশ্যই অবশ্যই এরকম নতুন নতুন অনেক ভিডিও দেখতে পারবেন। আর আমাদের শপের লোকেশন হলো Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।